বন্ধুরা নমস্কার, আজকে আমি আপনাদের দেখাবো এমন একটা গাড়ি যাতে গ্রাফাইন ব্যাটারিতে এক চার্জে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে। স্টাইলিশ, পাওয়ারফুল and বাজেট ফ্রেন্ডলি, তিনটে কম্বিনেশন একসাথে। গাড়িটাকে দেখাও। আরও সাথে থাকছে এই গাড়িটি হলো Ronflant-এর সবচেয়ে বেশি ডিমান্ড হওয়া ইলেকট্রিক স্কুটি। পারফরম্যান্স, লুক আর দাম তিন দিক থেকেই এই স্কুটি বাজারে ঝড় তুলেছে। একবার দেখেই বুঝে যাবেন স্কুটির premium look, strong body, stylish L E D headlight, solid finish. গাড়িটা রাস্তায় বেরোলে সবাই তাকাবে। আর এবার দেখিয়ে গাড়িটাকে দেখাও। ব্যাটারি মাইলেজের কথা যদি বলতে হয়, আমি বলি মোটামুটি আপনি যদি ষাট ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যাটারি নাও, তাহলে মাইলেজটা আশি কিলোমিটারের মধ্যে মাইলেজটা থাকবে। কিন্তু আমি যদি ব্যাটারির অ্যাম্পিয়ার বাড়িয়ে দিই, ব্যাটারির অ্যাম্পিয়ার চল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ করে দিই, তাহলে একশো থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে মাইলেজ চলে যাবে। নেক্সট পয়েন্ট বল। মাইলেজ, গাড়ির গাড়ির বিল্ড কোয়ালিটি, গাড়ির সলিড ফিনিশিং, স্ট্রং বডি, চ্যাসিজের ওজন কমপক্ষে বাইশ থেকে পঁচিশ কিলোর মধ্যে চ্যাসিজের ওয়েট থাকবে।
পারফরমেন্স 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 কেমন হবে?
আচ্ছা, গাড়ির পারফরমেন্সের আমি বলি, মাইলেজের দিক থেকে যেমন বেশি পাওয়া যাবে, তেমন গাড়ির হাই টর্ক মোটর আছে। গাড়ির অ্যাক্সেলারেশন এতটাই স্মুথ যেটা আমি পরীক্ষা করে দেখাবো। গাড়ির ফিনিশিং দেখাই, সামনে ডিআরএল, সামনে D R L, L E D headlight, plus L E D হেডলাইটের সাথে গাড়ির, আসো আমি মিটারটা দেখাই। মিটারে যে স্মুথ অ্যাক্সেলারেশন কেন আমি বলছি স্মুথ অ্যাক্সেলারেশন বলছি, কারণ হলো এই পিক আপটা আমি যতটাই ধীরে টানবো সেই রকম গাড়িটা আমার চলবে। দুয়ে চলবে, আমি যদি ইচ্ছা করি তিনে চলবে, বা চারে চারে ধরে রাখার ক্ষমতা আমার আছে। অন্যান্য ব্যাটারির গাড়িতে কিন্তু এই সুবিধা পাবেন না আপনি, একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি, অনেক ব্যাটারির গাড়িতেই পাবেন না, কিছু ব্যাটারির গাড়িতে পাবেন এই রকম স্মুথ অ্যাকশন। প্রথম প্রথম আমি ইলেকট্রিক স্কুটিতে no cost E M I electric scooty পাবেন। মোটামুটি থার্টি পার্সেন্ট মতো ডাউন পেমেন্ট আপনাকে করতে হবে প্রথমে।
কাদের জন্য পারফেক্ট?
এই গাড়িটা মোটামুটি যারা বয়স্ক ভদ্রলোক, মহিলা, যারা কাজের জন্য গাড়িটা নেবে, ডেলিভারি বয়, সবার জন্যই মোটামুটি গাড়িটা। আর সব থেকে বড় কথা হলো যাদের একটা লো বাজেটের লো বাজেট।